আল্লায় কইন, যে ব্যক্তি আমার হাবিবরে কষ্ট দিব, আল্লাহরে, আল্লাহর রসুলরে কষ্ট দিব। আল্লাহরে কষ্ট দিবার কারোর ক্ষমতা নাই। আল্লাহর হাবিবরে কষ্ট দিলে আল্লাহরে কষ্ট দেওয়া অয়। ইখান বিশ্বাস করো নি? আল্লাহর হাবিবর আগে পাও বাড়াইলে আল্লাহর আগে পাও বাড়াইল অইযায়। لا تقدموا بين يدي الله ورسوله। আল্লাহর আগে, আল্লাহর রসুলর আগেদি পাও বাড়াইও না। যতক্ষণ আল্লাহ, আল্লাহর রসুলুল্লাহ সীমা দিছইন, এর আগে বাড়িও না। হ্যাঁ, যেমন ওয়াজর মহফিলো চেয়ার এখান হাজাইয়া তো রসুলুল্লাহর লাগি আইয়া তশরিফ রাখতা, আর তুমি অনো বইয়া ওয়াজ করতায়। রসুলুল্লাহর কাছাত বওয়াই থইয়া তুমি ওয়াজ করলে তুমার ইমান রইল নি না নষ্ট অইগেল? রসুলুল্লাহর সামনে বড় গলায় মাতিলে সারা বরবাদ অইযায়। ইটা, হ্যাঁ না? ইটা কোনোদিন আর জমিনো আছিল নি? আল্লাহর রসুলে ইটা দিছইন নি? রসুলুল্লাহর আগে পাও বাড়াই লইল না, না? কেউ আল্লাহরে, আল্লাহর রসুলরে কষ্ট দে। তো তফসিরো লেখইন, وإيذاء الرسول بالنقص والعيب। রসুলুল্লাহর ইজ্জতরে কমাইয়া, রসুলুল্লাহর আইব বয়ান করিয়া রসুলুল্লাহরে তকলিফ দেওয়া। রসুলুল্লাহর আইব আছে নি? خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর সামনে খাড়া অইয়া কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সৃষ্টির মাঝে একমাত্র আপনারে আল্লাহ সারা আইব তনে পাক বানাইয়া পয়দা করছে। হ্যাঁ। যেমন আপনে যেলা ফরমাইশ দিছিলা, আল্লাহ, আল্লায় আপনারে বানাইছইন। রাসূলুল্লাহ হুনিয়া অস্বীকার করলা না, কিতা করলা? ফরমাইলা, اللهم أيده بروح القدس। হাসান রে, আল্লাহ তুমি জিবরিল আমিনর দ্বারা সাহায্য করো। কিন্তু ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি লেখইন, রসুলুল্লাহর কুনু আইব লাগাইতো চায় তে এক কলে পারবো। কিলা? বুলে, রসুলুল্লাহর মা বাপরে যুদি দুজখি কইলায়, তে এই ব্যক্তি রসুলুল্লাহর আইব লাগাই দিছে। এখন যে ইমান লইয়া মরতায়, অউ যে মুহাদ্দিসে ভাইয়া বয়ান করি গেছইন কিনি, তাইন যে কিতাব লইয়া আইলা ফেকায়ে আকবর, ইমাম আবু হানিফা সাবর লেখা। ইখানো লেখি লাইছে, وأبوا رسول الله صلى الله عليه وسلم مات তা আলাল কুফ। আমি দেখিয়াউ বাড়িত গেলাম গিয়া রুশে। আমার বাবার জমানার কিতাব, ই জমানার কিতাব আমার বাবারও বেশ আছিল। তান আলিম অকলর মাঝে তান ওই অবস্থা সচ্ছল আছিল, গতিকে এক লাইব্রেরির কিতাব লইয়া রাখলা। আলিম অকলে আইয়া মাসো একদিন অনো রইতা, চাইতা, খাইতা। বাবার জমানার কিতাব গিয়া ফেকায়ে আকবর আনলাম, মিসরি ছাপা, আনিয়া দিলাম তান আতো। ইটার নাম গন্ধও নাই। ইমাম জালালউদ্দিন সুয়ুতিয়ে লেখইন, আল্লারে কেউ গালি দে তে কাফির অইবো, আবার হে কলমা পড়লে মুসলমান অইযিবো। কিন্তু রসুলুল্লাহরে কেউ গালি দিলায় তে সারা জীবন কলমা পড়িলে আর মুসলমান অইতো পারতো নায়। তাইন লেখইন, রসুলুল্লাহর মা বাপরে যে দুজখি কইলো, একে রসুলুল্লাহরে গালি দিলাইছে। নাউজুবিল্লাহ। ইটা চিপা মারি দেখিলাইও। আমার মোল্লা গোষ্ঠীর মাঝে এটা দৌড়াতে কইব, রসুলুল্লাহর মা বাপ দুজখি, নাউজুবিল্লাহ। না নি? إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة. আল্লাহরে, আল্লাহর রসুলরে কষ্ট দে, অর্থাৎ রসুলুল্লাহরে কেউ কষ্ট দে, লগে লগে আল্লায় তারে লানত করিলাইন, তার লাগি দুজখ তৈয়ার করি রাখি দেইন। আর রসুলুল্লাহর কষ্ট কিতা? বিন্নুকসে ওয়াল আইব, রসুলুল্লাহর ইজ্জত কমাইয়া। রসুলুল্লাহর মাঝে ইলিম কতখান আছিল, তাইন কালাখান আছলা, তার গুণাগুণ কিতা আছিল, ইটা যে আলোচনা করে, এ ইমানদার নি? রসুলুল্লাহরে পাল্লা দি ওজন করবার আর কারোর ক্ষমতা আছে নি? হ্যাঁ? ফিরিস্তা অকলে আল্লাহর হাবিবরে ডরাইতা কি পরিমাণ? ইসরাফিল আলাইহিস সালাম সুর মুখো লইয়া খাড়া। প্রত্যেক শুক্রবারে জুমার তারিখে কইন, "আল্লাহ, আমারে ইজাজত দিলাও, আমি সুর ফুকিলাই।" আল্লায় কইন, "না, ইসরাফিল, এই জমিনো আমার হাবিবর উম্মত মুমিন অকল রইয়া গেছে। এক মুমিন যতদিন রইব, ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুকিতা পারতা। ই জমিন থাকি সারা মুমিনর নাম মুসলমান রইবা, নমাজি রইবা, মুমিন রইতা নায়। আল্লাহ মানিয়া মুমিন অওয়া যায় না। আল্লাহর হাবিবর উপরে তনে ভাব ছুটি গেলে মুসলমান রইবা, মুমিন নায়, বেঈমান। তেউ আল্লায় ইজাজত চাইবা, আল্লায় ইজাজত দিবা, সুর ফুকিবা। কিন্তু তিসরা সুর যেবলা ফুকিবার লাগি আল্লায় হুকুম দিবা, ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله. ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون.
তিসরা সুর, নফখায়ে ফাজা, নফখায়ে সাক, নফখায়ে বাস। তিসরা সুর ফুকিবার লাগি যেবলা আল্লায় ফাঁসিবা, ও ইসরাফিল, তুমার সিঙ্গাত ফুক দিলাও, আর আমার বন্দা অকলরে আমি মাটির তলে রাখতাম না, সারারে তুলি লইতাম। ই সময় ইসরাফিল আলাইহিস সালামে সুর ফুকিবা নি? না। কইবা, "ইয়া আল্লাহ, আমারে মাফ করো, আমি তুমার হুকুমটা তামিল করতাম পারিয়ার না।" যেগুলোর শানো আল্লায় ফরমান, "লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।" আল্লাহর হুকুমর বিরুদ্ধে ফিরিস্তা অকলে চুল পরিমাণে পাড়া দেইন না। আল্লায় ফাঁসিতরা, "ও ইসরাফিল, তুমি সুর ফুকিলাও।" তাইন কয়, "আল্লাহ, আমারে মাফ করো, আমি পারিয়ার না। আমি ডরাইয়ার, আমি সিঙ্গাত ফুক দিমু, আমার সিঙ্গার আওয়াজ হুনিয়া তুমার হাবিব আরামর ঘুম থাকিয়া চমকিয়া উঠিবা, তান দিল মোবারক আমার উপরে নারাজ অইগেলে আমি নষ্ট অইযাইমু। আয় আল্লাহ, আমারে যে সুর ফুকাইবার তুমার ইচ্ছা অয়, তে আগে তুমার হাবিবরে মাটির পেটো তনে উঠাইলাও, তে তুমার হুকুম আমি তামিল করমু। ফিরিস্তা আদব আমরা থাকি রাসূলুল্লাহর লগে বেশ করইন নি না? না। আমি ডরাইয়ার যে আমার সিঙ্গার আওয়াজ হুনিয়া তুমার হাবিব যদি আরামর ঘুম থাকি চমকিয়া উঠইন, তান দিল মোবারক নারাজ অইযায়, তে আমি ধ্বংস অইযাইমু। আল্লাহ, আমারে যে সুর ফুকাইতায়, তে আগে তুমার হাবিবরে মাটির পেটো তনে উঠাইলাও। কিতা করবা? আল্লায় হুকুম দিবা যে যাও, তুলিলাও গিয়া। কুনু ফিরিস্তায় সাহস করতা নায় রাসূলুল্লাহরে তুলতা। হকলে ফাঁসিবা, হে জিবরিল, আপনে 23 বছর আল্লাহর হাবিবর খেদমতো হাজির অইছো, আপনে তান আদাব জানো, আপনে গিয়া আল্লাহর হাবিবরে উঠাও।